নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মিষ্টি খুরমা। দেখতে যতটা সুন্দর আর খেতে হবে একদম দোকানের মতন। দেখুন, খাস্তা মুচমুচে, খুব সহজেই ঘরে আপনারা বানিয়ে নিতে পারবেন। যখনই মন চাইবে তখনই খেতে পারবেন। তো চলুন আজকে আমি রেসিপি আপনাদের শেয়ার করব। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। খুরমাটা ময়দাতেই ভীষণ ভালো লাগে। এর মধ্যে আমি ঘি দেব, আপনারা চাইলে রিফাইন অয়েল দিতে পারেন। প্রথমে আগে একটু করে নুন দিয়ে দেব, স্বাদটা ব্যালেন্স হবে চিনির সাথে। তারপরে আমি ঘি দিয়ে দেব। দু চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর ভালো করে আমি ময়দাটাকে মাখিয়ে নেব, যাতে এই জিনিসটা ভীষণই জরুরি। এটা যত ভালো করে করবে তত মুচমুচে খাস্তা খুরমাগুলো তৈরি হয়ে যাবে। অনেকে এগুলোকে মুরালিও বলে, আবার অনেকে বলে মিষ্টি গজা। দেখুন, এটাকে ভালো করে কম করে দুই থেকে তিন মিনিট একদম হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে ঘি দিয়ে। দেখুন, এবার দেখুন আমি মুঠি করে দেখছি এটাই ভেঙে যাচ্ছে না, একদম তাহলে পারফেক্ট হয়েছে। ঠিক এবার আমরা জল দিয়ে দেব। জলটা একদম অল্প অল্প করে জলটা দেব। যেমন আমাদের রুটি পরোটা হয় সেরকমই হবে, কিন্তু একটুখানি শক্ত হবে। নরম হয়ে গেলে অতটা মুচমুচে জিনিসটা হবে না, ওই জন্য আমরা শক্ত একটা ডো বানাবো। এবার আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের কাছে সময় যদি না থাকে দশ মিনিটের জন্য রাখলেও চলবে। এইটা অবশ্যই রাখবে, তাহলে কি হবে, ময়দাটা একটু নরমও হয়ে যাবে। আধা ঘন্টা হয়ে গেছে, এবার আমি একটুখানি মেখে নেব। এই খুরমাগুলো ছোটবেলায় আমরা দোকানেতে মেলা হতো, মেলাতে আমরা কিনে খেতাম, দারুণ লাগতো খেতে। গুড়েরও খুরমা পাওয়া যায়, কিন্তু গুড়ের থেকে চিনির খুরমাটা একটু বেশি ভালো লাগে। দেখুন, আমি এক কাপ ময়দাতে দুটো লেচি হয়েছে। লেচিটা একটুখানি মোটা হবে, পাতলা করবেন না, একটু মোটা, যেমন আলুর পরোটা হয় সেরকম হবে। প্রথমে আমি একটু বেলে নেব। খুব সহজ, কখনো যদি মিষ্টি খেতে ইচ্ছা হয় আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন। দেখুন, এই বেলে নিলাম। এবার আমি ছুরির সাহায্যে আমি বরাবর করে কেটে নেব।
সাইড দুটো আমি বাদ দিয়ে দেব, তাহলে সমান হয়ে যাবে। আর আপনারা চাইলে এর মধ্যে থেকে তিন পিসও খুরমা বানাতে পারেন, মানে তিনটে টুকরো এই ছাড়ু চাকু মানে ছুরি দিয়ে তিন টুকরো করে দিতে পারেন। কিন্তু আমি এটা তিন টুকরো করবো না, এটা দু টুকরো দিয়ে আমি করবো, কারণ একটু বড় বড় খুরমাগুলো না দেখতে ভাল লাগে। এর থেকে ছোট ছোটও হয়, ওইটাও ভাল লাগে। এটা অনেকে আবার চার পিসও করতে পারে, চার টুকরো ওখানে করতে পারে, কিন্তু দু টুকরো করে করবে, এটা দেখতে যেমনি ভাল লাগে, মনে হয় যেন এই মেলাতে যেরকম পাওয়া যায় সেম ওরকম খুরমা। এটা অনেক দিন পর্যন্ত এয়ারটাইট ডিব্বাতে আপনারা রেখে দিতে পারেন, কোনো রকম খারাপ হবে না। কখনো মিষ্টি খেতে ইচ্ছে হলে আপনারা ঘরেতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন, ভীষণই সহজ। এক কাপ ময়দাতে অনেকটা আমাদের খুরমা তৈরি হয়ে যায়। বাচ্চারা বেশিরভাগ ভীষণ ভালোবাসে এগুলো। দেখুন এদিকে হয়ে গেছে, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। সেম প্রসেসে আমি দ্বিতীয়টাও বানিয়ে নেব। আর কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটা হালকা গরম অবস্থায় আমি খুরমাগুলোকে দিয়ে দেব। বেশি গরম একসাথে করবেন না, কারণ কি হবে তাহলে মুচমুচে ভাবটা একদমই আসবে না, আর উপরটা লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা ভাব থেকে থাকবে, কাঞ্চি ভাবটা একদমই আসবে না। গ্যাসের ফ্লেমটা প্রথমে তেল দেওয়ার পর গরম করে নেবেন। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, করে খুরমাগুলোকে দিয়ে দেবেন। বেশিক্ষণ লাগে না, আট থেকে দশ মিনিটের মধ্যে পুরো খুরমা ভাজা তো হয়ে যাবে। আমরা কিন্তু সমানে খুরমাগুলো নাড়াচাড়া করে নেব, আমরা কিন্তু একদমই ছাড়বো না। ছেড়ে দিলেই কিন্তু খুরমাগুলো কি হবে, পুড়ে যাবে। অনেকে আছে বেশি লাল করে না, আমি একটু লাল করেই ভাজবো। একটু লাল করে ভাজলে না একটু কুরকুরে মানে ক্রিসপি পয়েন্টটা ভীষণ ভালো হবে, এটা মাথায় রাখবেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে ভেজে নেবেন খুরমাগুলো। দেখুন এক সাইড হতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, টোটাল দশ থেকে বারো মিনিটের মধ্যে পুরো খুরমা ভাজা হয়ে যায় লো ফ্লেমে। যদি মিডিয়াম ফ্লেম করে তাহলে বলতে পারবো না, আমি লো টু মিডিয়াম ফ্লেমে আপনারা করতে পারেন। লো করে দিলে সব থেকে বেশি ভালো, একটু সময় নেবে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই প্রসেসটা ফলো করবেন। যে কোনো আমাদের নিমকি খুরমা যে কোনো কিছু আমরা যখনই ভাজবো গ্যাসের ফ্লেম লো করে দিলে ওর মধ্যে মুচমুচে ভাবটা ভীষণ ভালো আসে, ক্রাঞ্চি ভাবটা। দেখুন আমি সবগুলো তুলে নিলাম। এদিকে আমি চিনির চাশনিটা বানিয়ে নেব। এখানে আমি দেখুন এক কাপ আমি ময়দা নিয়েছিলাম, সেই হিসাবে আমি আধা কাপের থেকে একটুখানি বেশি চিনি নিলাম, মানে এক কাপের থেকে কিছুটা কম চিনি নিয়েছি। আর জল নিয়েছি হাফ কাপ। এটাকে জাল দিয়ে দেবো, একদম অনেকটা ঘন হয়ে গেলে তখন আমি খুরমাগুলোকে দিয়ে নেব। আগে আমি খুরমাগুলোকে হালকা ঠান্ডা করে নেব। দেখুন।
দেখুন চিনির রসটা অনেকটা শুকিয়ে এসছে, ঘন হয়ে গেছে। এবার আমি খুরমাগুলোকে দিয়ে দেবো। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদমই অফ করিনি, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করে রেখেছি। গ্যাসের ফ্লেমটা হাই আছে, হাইতে আমি নাড়াচাড়া করে নেব। দেখবেন এই চিনির রসটা যত শুকিয়ে আসবে একটা সাদা ভাব এসে যাবে, চিনিটা একদম শুকিয়ে গায়ে গায়ে লেগে যাবে। ভীষণই সহজ। এই সময় কিন্তু একদমই ছাড়া যাবে না, ছাড়লে কিন্তু চিনির রসটা ঠিক ওই সাদা ভাবটা একদমই আসবে না। এটা সমানে কিন্তু নাড়াচাড়া করে যেতেই হবে। একটুখানি চিনির রসটা শুকিয়ে আসবে, দেখবেন তত সাদা ভাবটা আসবে। দেখুন এবার এই পর্যায়ে দেখুন শুকিয়ে আসছে। আমি কিন্তু এখনো গ্যাসের ফ্লেম হাই রেখেছি, আমি কিন্তু এখনো বন্ধ করিনি। নাড়াচাড়া করতে হবে সমানে। এইটা কি আছে, যত শুকিয়ে যাবে সাদা হয়ে যাবে। ওই খুরমাগুলোকে আপনারা একদম অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন। আমরা মিষ্টির দোকান, মেলাতে এই যে খুরমাগুলোকে খাই, এগুলো কিন্তু খারাপ হয় না, অনেক দিন ধরে থাকে। দেখুন খুবই সহজ এবং ইজি রেসিপি, আপনারা মন চাইবে যখন তখনই বানিয়ে খেতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। দেখুন এবার দেখুন আস্তে আস্তে কিন্তু সাদা ভাব হয়ে যাচ্ছে, যত শুকাচ্ছে ঠান্ডা হচ্ছে তত সাদা ভাব হয়ে যাচ্ছে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন আস্তে আস্তে চিনিগুলো জমে সাদা, পুরোপুরি সাদা হয়ে গেল। দেখুন কি দারুণ লাগছে না, দেখে আপনারা বুঝতে পারছেন। জানি না ক্যামেরার মধ্যে দিয়ে মানে ফোনের মধ্যে দিয়ে আপনাদের ঠিক বোঝাতে পারছি কিনা। দেখুন আপনারা দেখেই বুঝতে পারবেন। আপনাদের একটা ভেঙে দেখাবো, অনেকটাই ক্রিস্পি হয়েছে। দেখুন একদম পারফেক্ট হয়েছে, সেটা আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারলেন। এবার আমি একটা থালাতে নিয়ে নেব, ঠান্ডা করে নেব। যখনই আপনারা ডিব্বাতে রাখবেন, এয়ারটাইট ডিব্বাতে অবশ্যই ঠান্ডা করে রাখবেন, গরম অবস্থায় একদমই রাখবেন না। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে ঘরে অবশ্যই ট্রাই করবেন, বানিয়ে রাখবেন, নিজেরাও খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। দেখুন খুব সহজ রেসিপি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি দারুণ হয়ে গেছে।